কাছে দূরে যে যেখানে আছেন বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি ইতালির রাজধানী রোমে। রোমের একটা বিখ্যাত এলাকা এটা, নাম হচ্ছে ভিট্টোরি ম্যানুয়ালে, এরকম কিছু একটা নাম, অনেকে ভিক্টোরিয়া বলে বাংলাদেশের মানুষজন। সো আমি যতবারই আসি নামটা মানে ঠিকমতো এখানে অনেকেই বলতে টলতে পারে না, আমি নিজেও বলতে পারছি না যেহেতু আমাদের উচ্চারণ মানে একটু অন্য টাইপের। সো আমি এখানে আসলে একটু মন ভালো হয়ে যায় এই কারণে যে আশপাশে যত মানুষজন দেখবেন যে অনেক সময় আমাদের দেশি মানুষজন আছে এবং হচ্ছে দোকানপাট যা যা আছে আশপাশে সবই মোটামুটি বাংলাদেশি টাইপের একটা মানে ভাইব এখানে পাওয়া যায়। আশপাশে মানুষজন, দোকানপাট সব বাংলা, মানে মন ভালো হয়ে যাওয়ার মতো একটা অবস্থা যে একটা অন্য দেশে এসে বাংলাদেশের মানুষদের যে এত মানে ভাইব্রেন্ট একটা অবস্থা সেটা। সো আমি আশপাশে আপনাদেরকে একটু ঘুরে দেখাই আসলে পরিবেশটা কেমন, বাংলাদেশি মানুষজন কি অবস্থায় আছে, কি পরিমাণ দোকানপাট আছে, এবং একদম রেল স্টেশনের সামনের দোকানপাটগুলোয় মোটামুটি মানে বাংলাদেশি লোক, মানে একদম সেন্ট্রালের মানে নেতৃত্বে আছে বাংলাদেশি দোকান, বাংলাদেশি মানুষজন, বাংলাদেশি ইয়েটিয়ে। সো চলুন কথা না বলে একটু আশপাশের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখাই। সো বন্ধুরা, যেটা বললাম যে আপনাদেরকে যদি আশপাশে একটু দেখাই, এদিক দিয়ে হচ্ছে আপনার এই বাম দিকে সোজা গিয়ে ডান দিকে গেলে কিছু, ডান দিকে বাম দিকে গেলে কিছু রেস্টুরেন্ট আছে। এই দিকটাতে আমি সেদিন আসছিলাম কয়েকবার, এই যে দেখতে পাচ্ছেন আপনারা বাংলাদেশি ভাই ব্রাদাররা যাচ্ছে। এটা কাইন্ড অফ একটা মানে ইতালিটাকে আপনার মিনি বাংলাদেশি মনে হবে সত্যি কথা। হ্যাঁ, এই এলাকাটাতে এখানে যত দোকানপাট দেখতে পাচ্ছেন, দেখবেন যে আমি নামটা একটু সামনে গিয়ে আপনাদের দেখাবো। যদি আমি এই যে আরিয়ানা মোবাইল আপনি দেখতে পাচ্ছেন কিনা, সম্ভবত বাংলাদেশি মনে হচ্ছে। এরপরে আমি সামনের দিকে একটু যেয়ে দেখাই, এখানে অবশ্য আজে বাজে দৃশ্য আছে কিছু, খুবই নোংরা করে রাখে বাংলাদেশের মানুষজন, থুতু টুতু ফেলে একাকার করে রাখে, সেটাও দেখলাম, সেটা তো আসলে দেখানোর কিছু নাই। তো এই যে দোকানপাটগুলো আপনারা যদি খেয়াল করেন, এই যে দেখেন এখানে মডার্ন সেলুন, মনে হবে যে একদম আপনি ঢাকায় আছেন। তারপরে এই যে জনতা এক্সচেঞ্জ কোম্পানি, হ্যাঁ সম্ভবত টাকা পয়সা, এটা জনতা ব্যাংকেরই মনে হয় একটা কোম্পানি, যেহেতু লোগোটা ওদেরই মনে হচ্ছে নাকি। তারপরে এদিক দিয়ে যে স্মরণিকা আলিমেন্টারি, হ্যাঁ ডিপার্টমেন্টাল স্টোর টাইপের, এখানে সব কিছুই পাওয়া যায়। দেখেন মুড়ি টুড়ি থেকে শুরু করে সব আমাদের দেশি আইটেম টাইটেম, ভাই ব্রাদাররা দেশি লোকজন, খাবার দাবারও দেশি, সব কিছুই মোটামুটি এখানে দেশি একটা ভাইব পাওয়া যায় আর কি। হ্যাঁ, অনেক সময় নাম যেটা হয় যে চেঞ্জ করে ইটালিয়ান নামটা মধ্যে। এখানে এটা এই যে Rupshi Bangla travel and tours দেখতে পাচ্ছেন, একদম বাংলা বাংলা লেখা, মনে হবে আপনি মানে ইউরোপে আছেন, মনে হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, এশিয়া সুপার মার্কেট, এটা সম্ভবত চাইনিজ বা এরকম মঙ্গোলিয়ান টঙ্গোলিয়ান।
সো এই দিকটাতে একদম পুরাপুরি হচ্ছে বাংলাদেশি সব ইয়েটি আর কি। হ্যাঁ, আমি একদম আপনাদেরকে টার্মিনি যেটাকে বলে, টার্মিনি বা এরকম কিছু একটা, সেটা তো একটু নিয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। সেখানেও আপনারা দেখবেন যে একদম সবচেয়ে বড় দোকানপাটগুলো হচ্ছে বাংলাদেশিদের, সবচেয়ে নাম করা, সবচেয়ে ধরেন যে চলে বেশি, হ্যাঁ, ওই রকম দোকানগুলো হচ্ছে বাংলাদেশি মালিকানাধীন। একদম স্টেশন থেকে বের হয়ে যে প্রথম দোকান চোখে পড়ে বাংলাদেশি মালিকানাধীন। আর বাংলাদেশি মালিকানা না থাকলেও অ্যাটলিস্ট বাংলাদেশি লোক তো 2, 4, 10, 20, 50 জন কাজ করতেছে এই সবগুলোতে, ঠিক আছে? তো এটা হচ্ছে একদম সেন্টার, মানে রোমের সেন্টার বলতে পারেন আপনারা। মানে এখানে প্রচুর বাংলাদেশি মানুষের সমাগম হয়। এদিক দিয়ে সম্ভবত বাম দিকে গেলে হচ্ছে যেই রেল স্টেশনটা টার্মিনি যেটা বলে সেটা আর কি, নাকি এদিক দিয়ে গিয়ে এটা এই বিল্ডিংয়ের পিছনে কোনো একটা রাস্তায় হবে, কিন্তু আমরা অলমোস্ট সেন্টারে আছি। মানে রেল স্টেশন যেটা টার্মিনি বলে, সেই রেল স্টেশন থেকে এখানে হেঁটে আসতে আপনার 4-5, সর্বোচ্চ 4-5 মিনিট লাগে। আর ওই যে সামনে একটা পার্ক আপনাদেরকে দেখাচ্ছি আমি এখানে হেঁটে গিয়ে। এই ব্লগিং করতে গেলে যেটা হয়, আমি ওই পার্ক পর্যন্ত যেতে যেতে আপনাদেরকে এই ভিডিওটা দেখতে হবে, এটা হচ্ছে প্রবলেম। আমি কেটে আবার ওখানে <laughs> গিয়ে শুরু করাটা একটু কঠিন আর কি। সো আমি ওই জায়গায় নিয়ে যাই। এই পার্কটাও বেশ জনপ্রিয় আর কি, মানে ভিক্টোরিয়া ম্যানুয়ালে যেটা বলে, সেই ভিক্টোরিয়া ডে ম্যানুয়ালের মানে নাম করা পার্ক হচ্ছে এটা। এখানে একটা মেট্রো স্টেশন আছে, সব জায়গা থেকে আসা যায়। এবং এখানে একটা নাম করা কাঁচা বাজার আছে, আপনার সকাল 9টা থেকে সম্ভবত বিকেল 3টা পর্যন্ত চলে আর কি। মানে একদম 100% বাংলাদেশি শাক সবজি সব কিছু পাওয়া যায়। তো আমি একবার বাজার করেছিলাম এর আগের বার যখন আমি এসেছিলাম আমার পুরো ফ্যামিলি সহ। আপনারা, আমি অবশ্য ওই ভিডিও এখন দিতে পারি না, এরপর আরেকবার এসে ঘুরে চলেও যাচ্ছি। আজকে আমার last day in Rome. So যেটা হয় যে ব্যস্ততার কারণে দেওয়া হচ্ছে না, দেওয়া যায় না। সব দিকে দেখবেন যে এই যে বাংলাদেশি ভাই চলে যাচ্ছে আমাদের, ঠিক আছে, তারাই কিন্তু দেশটাকে বাঁচায় রাখতেছে, বাংলাদেশটাকে দেশে বিদেশে না। তো এখানে কিছু বইপত্র আছে, পুরান টুরান সম্ভবত এগুলো বেচা কেনা হচ্ছে। আমি যে পার্কটার কথা বলছিলাম এই দিক দিয়ে একটু দেখাই আপনাদেরকে। এই পার্কটা হচ্ছে এইটা, এই যে দেখতে পাচ্ছেন, সে বিশাল বড় পার্ক, সুন্দর। ওই একদম ওই কোণা থেকে শুরু করে এটা এখন হয়তো বোঝা যাচ্ছে না, মানে পুরা সামার আসলে হয়তো আরেকটু সুন্দর লাগবে, সবুজ টবুজ হয়ে যাবে, বাট তারপরে বেশ ভালোই ইয়ে আছে আর কি। তো আমি এদিক দিয়ে চলে যাব, এখানে কিছু বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, আমি সেই বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে জিলাপি কিনে নিয়ে যাব। সো বাংলাদেশি রেস্টুরেন্ট থেকে আমি জিলাপি কিনবো। জার্মানিতে জিলাপি তো এইরকম অ্যাভেলেবল পাওয়া যায় না, হয়তো বড় শহরে কদাচিৎ পাওয়া যেতে পারে, তাও এত ভালো পাওয়া যাবে না, যেহেতু এখানে মানে ঢাকার মধ্যেই আসলে ভালো পাওয়া যায়। হ্যাঁ, সেই জন্য বাংলাদেশ একটা রেস্টুরেন্টে যাব। আর আপনাদেরকে যেটা দেখাইলাম যে এই এলাকাটা হচ্ছে মোটামুটি এখানে প্রচুর দোকানপাট, আশপাশে প্রচুর দোকানপাট আসলে বাংলাদেশি মালিকানাধীন। এবং যেটা ট্রাম যাচ্ছে এখানে হয়তো অনেক সময় নাম ধাম হচ্ছে বিদেশি হইতে পারে, মালিকানাধীন হয়তো অনেক সময় বাংলাদেশিও আছে, তারপরে অথবা বাংলাদেশি কর্মী চাকরি বাকরি করে, যেটা বললাম। এই বিল্ডিংগুলোর স্থাপনা কিন্তু মানে অনেক পুরনো, হ্যাঁ, ঐতিহ্যবাহী টাইপের। আপনি এক একটা পিলার দেখেন কত যে বড়, এখান থেকে হয়তো ভিডিওতে বোঝা যাচ্ছে না, কিন্তু মানে এখানে হয়তো লেখা টেখা আছে নাকি না, এখানে সাইকোলজিস্টদের ইয়েটি আছে মনে হয়। তো আপনাদেরকে আরেকটু কিছু দেখাই আমি শেষ করে দিব আর কি এই এলাকাটা। যারা আপনারা ভবিষ্যতে আসবেন ইতালিতে বা এখন আছেন তারা তো এখানে আছেনই, যারা এই ভিডিও ইতালি থেকে দেখবেন, রোম থেকে দেখবেন, তাদের নিশ্চয়ই এই এলাকাগুলো খুবই পরিচিত হবে। যদি আপনারা রোম থেকে কেউ দেখে থাকেন কমেন্টে জানাতে পারেন। এই হচ্ছে বিষয়। আর যারা আসবেন অন্যান্য দেশ থেকে, ইউরোপ থেকে যদি আসেন, ইউরোপের কোনো দেশ থেকে এখানে বেড়াতে টেড়াতে আসেন, তাহলে এই এলাকাটাতে আসলে আপনারা বেশ ভালো মানে একটা ভাইব পাবেন, দেশি ভাইব, খাবার দাবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন রোজ ভিডিও, তারপরে একই অবস্থা গলিতে গলিতে শুধু বাংলাদেশি দোকান, যেটা এর আগের গলি, আপনারা এর আগের গলিতে আমি ওইদিকে ছিলাম না, এখন দিকে আসলাম। এখানে দেখবেন বেশ কয়েকটা সেলুন আছে, আমি জানি না এখান থেকে দেখা যাচ্ছে কিনা, আমি একটু কাছে নিয়ে দেখাই আপনাদেরকে। একটু কাছে নিয়ে দেখাই, সেটা হচ্ছে এই যে দেখেন স্টার সেলুন, ঠিক আছে। তারপরে এখানে আরও কয়েকটা আছে সেলুন, তারপরে দোকানপাট, এই যে খাবারের দোকান, ঠিক আছে। এটা বেশ জনপ্রিয় আর কি। দুপুরের স্পেশাল মেনু 899, ডাল ভাত মাছ সব কিছু আছে আর কি। হ্যাঁ, এখানে নানান ধরনের খাবার দাবার বিক্রি করে। এটাতে আমি খেয়েছিলাম পরশু দিন রাতে, তো বেশ ভালো আর কি। এখানেও বেশ জনপ্রিয় সব কিছু বাংলাদেশি জিনিস টিনিস। রোজ, ওই যে রোজ ভিডিও আর কি কি বলে, এটা ইন্ডিয়ান কিনা জানি না, দেখে তো এরকমই মনে হচ্ছে, ইন্ডিয়ান পাকিস্তানি হতে পারে দোকান। বাট এদিক দিয়ে যেটা বললাম, ওই যে দেখেন জয় সেলুন, নাম হচ্ছে জয়, দেখা যাচ্ছে কি? এগুলো সব হচ্ছে এই যে হিরাজিল একটা রেস্টুরেন্ট, হ্যাঁ ওই পাশে। তারপরে গ্রিল কাবাব, সব বাংলায় লেখা। আসলে আপনাদের কাছে ভালোই লাগবে এখানে আসতে, যারা ইউরোপে থাকেন, মানে ইউরোপের এমন এমন দেশ আছে যে এরকম হয়তো পাওয়া যাবে না, দেখা যাবে না আর কি। হ্যাঁ, তো এই জায়গায় আসলে আপনার ওই যে লন্ডনের যেরকম হোয়াইট চ্যাপেল আছে না, এখানে ওইরকম মনে হবে আর কি, হোয়াইট চ্যাপেলের মতো আর কি।
ঠিক আছে? তো মানে আসলে ভালো না লাগার কোনো কারণ নাই, যেহেতু দেশি জিনিস সবারই ভালো লাগে না, মানে খাবার দাবার, তারপরে রেস্টুরেন্ট সব কিছু মিলে টিলে আমি পার হয়ে যাই, নাহলে আমার ভিডিওর লেংথ অনেক বড় হয়ে যাচ্ছে। যেটা বললাম, এই যে দেখেন মনে হবে যে গ্রিল অ্যান্ড কাবাব সব বাংলা, ঠিক আছে? এটা হচ্ছে হিরাজিল, এটা নাকি বেশ ভালো, আমাকে কয়েকজন বললো আর কি। তো আমি হয়তো এখান থেকে জিলাপি টিলাপি যদি পাই আমি কিনে নিয়ে যাব আর কি, ঠিক আছে? দেখা যাক। এখানে তো খুব মজার অফার দিয়ে রাখছে ওরা, 10 ইউরো দিয়ে হচ্ছে এই খাবারগুলো বিক্রি করতেছে, বেশ ভালো। আর এই যে যেটা বললাম একটু আগে আপনাদেরকে, জয় সেলুন, সব আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার, নাম ধাম লোকজন সবাই ভিতরে দেশি ভাই ব্রাদাররা আছেন। এখানেও তো আমরা সেদিন এখান থেকে বাজার করে নিয়ে গেছিলাম। আর কাঁচা বাজারটা সম্ভবত এইটা আর কি, যে কাঁচা বাজারের কথা বলছিলাম না আপনাদেরকে, এটা হচ্ছে কাঁচা বাজার, আমার যদি ভুল না হয়। তো সেখানে এক চক্কর হয়তো গেলে ভালো হইতো, কিন্তু আমার কাছে এর আগের ভিডিও আছে যেটা বললাম যে আমার ক্যামেরায় পুরো ফুল হয়ে গেছে। সো আর একটু আপনাদেরকে দেখানোর তেমন কিছু নাই, কারণ কাঁচা শাকসবজি তো আপনারা সারা বাংলাদেশ জুড়েই দেখেন। তো যাই হোক বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি ফাঁকি ঝুঁকি মার্কা একটা ব্লগ থেকে। আমি যেমনটা বললাম যে ইতালির রাজধানী রোমের একটা বাঙালি অধ্যুষিত এলাকায় ছিলাম। সো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিতে পারেন, কমেন্ট করতে পারেন এবং সবার সঙ্গে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হবে সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।